হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ 14 নদীর দেশ গল্পটি। তো পাঠ 14 নদীর দেশ গল্পটি পড়ার আগে আমরা তোমাদের পাঠ্য বইয়ের উপরে যে সংশ্লিষ্ট ছবিটি আছে ছবিটি ভালো করে দেখো। এখানে আছে দুই, মাঝখানে আছে নদী, নদীর আছে দুটি তীর, দুই তীরে অনেক ঘন গাছপালা দেখা যাচ্ছে। আর নদীতে আছে নৌকা, নৌকা আবার এখানে দুটি নৌকা বাঁধা আছে। নৌকার পাড়ে আছে ঘাসফুল, আছে অনেক শ্যাওলা। তো চলো আমরা পড়া শুরু করি, তোমরাও মনোযোগী হও আমার সাথে। বাংলাদেশ নদীর দেশ, শত শত নদী আছে এই দেশে, জালের মতো জড়িয়ে আছে সেগুলো, সেগুলোর কত সুন্দর সুন্দর নাম। মুখে আগুন নেই কিন্তু নদীর নাম আগুনমুখা। আবার আরেকটার নাম দুধকুমার, যেন দুধের নদী। ধানের নামে মিলিয়ে নাম ধানতারা, ধানসিঁড়ি। এগুলো ছোট নদী, বড় বড় নদীও আছে, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। সব নদী একরকম নয়, কিছু নদী এঁকে বেঁকে চলে, কিছু চলে সোজাভাবে, কিছু নদী শান্ত, কিছু নদীর স্রোত বেশি। ব্রহ্মপুত্র বাংলাদেশের একটি বড় নদী। ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় পর্বতে, সেখান থেকে শুরু হয়ে অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। হিমালয় থেকে জন্ম নিয়েছে এমন আরেক নদী পদ্মা। পদ্মা নদীর ইলিশ খুব বিখ্যাত। এই নদীতে ঘড়িয়াল দেখা যায়। ঘড়িয়াল দেখতে কুমিরের মতো, কিন্তু খুব নিরীহ, মানুষকে আক্রমণ করে না। যমুনাও বড় নদী। এই নদীতে বাঘারি নামের বড় মাছ পাওয়া যায়। বাংলাদেশের আরেক প্রধান নদী মেঘনা। মেঘনায় এক সময়ে অনেক ডলফিন দেখা যেত। এ মেঘনা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। একটা মজার নদী আছে, নাম তার আত্রাই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে, যেন শখ হয়েছে প্রতিবেশী দেশকে দেখে আসার। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে এক নদী, তার নাম নাফ। ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী। এই নদীটি বেশ খরস্রোতা।
বাংলাদেশের আরেকটি নদী হালদা। এ নদী মা মাছের কাছে খুব প্রিয়। ডিম ছাড়ার জন্য মা মাছ হালদা নদীতে আসে। কিছু নদী বনের ভেতর দিয়ে গেছে। হরিণটানা, বলেশ্বর, নীলকমল এরকম নদী। এসব নদী সুন্দরবনের ভেতর দিয়ে বয়ে চলেছে। এসব নদীতে আছে কুমির, কাঁকড়া আর নানা প্রজাতির মাছ। সাপের মতো পেঁচানো একটা নদী আছে, নাম তার সোমেশ্বরী। এই নদী বালুকণা বয়ে আনে। পিয়াইন আরেক নদী। পাহাড়ি ঢলের সময় সে ছোট বড় পাথর বয়ে আনে। ভেবে দেখো, ছোট ছোট নদীর কি কম শক্তি? দুঃখের কথা কি জানো, এত সুন্দর সুন্দর নদী, কিন্তু এদের পানি দূষিত হয়ে পড়ছে। আমরা নদীতে পলিথিন আর ময়লা আবর্জনা ফেলছি, নদীকে নোংরা করছি। ঢাকার বুড়িগঙ্গা নদীর পানি ময়লায় কালো হয়ে গেছে। ওখানে মাছ নেই, ব্যবহারের উপযোগী পরিষ্কার পানি নেই। আবার মানুষ নদী ভরাট করে ফেলছে, উজানে বাঁধ দিচ্ছে, ফলে নদী মরে যাচ্ছে। কিন্তু নদী বাঁচলে নদীর মাছ আর অন্য জীব বাঁচবে। নদী বাঁচলে আমরা বাঁচব, বাংলাদেশ বাঁচবে। খুব সুন্দর একটি কথা দেখো শেষের দিকে, নদী বাঁচলে আমরা বাঁচব, বাংলাদেশ বাঁচবে। কেমন? গল্পের মধ্যে কিন্তু অনেকগুলো নদীর নাম চলে এসেছে, তাই না? শত শত নদী আছে আমাদের, জালের মধ্যে ছড়িয়ে আছে নদীগুলো। এর মধ্যে কিছু কিছু নদীর নাম যেগুলো ছোট নদী আমরা দেখেছি, একদম দেখো মিলিয়ে মিলিয়ে নামগুলো তোমাদের বইয়ে একদম উপস্থাপন করা হয়েছে। যেমন আগুনের সাথে মিল করে উপমা দিয়েছে আগুনের, আগুন মুখ, দুধ কুমার, তারপর হচ্ছে ধানতারা, ধানসিঁড়ি, এগুলো ছোট নদী। বড় নদী আছে আবার পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। তারপর আছে হলো আরেকটি নদী আছে এখানে বলেছে আত্রাই। আত্রাই নদীটা হচ্ছে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে। আর আরেকটা নদী হচ্ছে বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে, সেটা হচ্ছে নাফ নদী। ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে কিন্তু বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী। এই নদীটি কিন্তু শান্ত না, খুবই কিন্তু কি খরস্রোতা। হ্যাঁ, কেমন? আরেকটি নদী হচ্ছে হালদা। সেই নদীতে কিন্তু মা মাছ ডিম পাড়ার জন্য আসে। আর বনের ভিতর দিয়ে কিন্তু অনেক নদী গেছে, তাই না? ওগুলো হচ্ছে হরিণটানা, বলেশ্বর, নীলকমল, এই নামগুলো। তারপর আরেকটা নদী আছে সাপের মতো পেঁচানো, সেটা হচ্ছে সোমেশ্বরী। আচ্ছা, তারপর আরেকটা কি আছে? পিয়াইন নদী। এটা কি করে জানো? এই সোমেশ্বরী নদীটা হচ্ছে বালু বয়ে আনে। আর এই যে পিয়াইন নদী হচ্ছে কি করে জানো? পাহাড়ি ঢলের সময় কি করে ছোট বড় পাহাড় বা পাথর বয়ে আনে। আচ্ছা, এখানে অনেকগুলো নদীর নাম আছে, আমি কিন্তু ইচ্ছা করলে তোমাদের সাথে গুনে গুনে দিতে পারতাম। তো ছোট্ট বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমার একটা ধাঁধা থাকবে। ধাঁধাটি হলো তোমাদের গল্পে মোট কতটি ছোট বড় মিলিয়ে মোট কতটি নদীর নাম বলা হয়েছে। আশা করি কমেন্টস বক্সে লিখবে, এটা অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবে যে গল্পটিতে মোট ছোট বড় মিলিয়ে মোট কতটি নদীর নাম আছে। চলো আমরা অনুশীলনী কাজগুলো করে ফেলি। শব্দ শিখি। স্রোত, পানির প্রবাহ। খরস্রোতা, অনেক স্রোত আছে যার। দূষিত, নষ্ট। ডলফিন, তিমি জাতীয় জলজ প্রাণী। বিখ্যাত, নামকরা। নিরীহ, শান্ত। অনুশীলনী ১, বাক্য তৈরি করি ও লিখি। এখানে পাঁচটি শব্দ আছে, পাঁচটি শব্দ দিয়ে পাঁচটি বাক্য করতে হবে। প্রথমে আছে এঁকে বেঁকে। এঁকে বেঁকে দিয়ে নদী এঁকে বেঁকে চলে। স্রোত, নদীতে অনেক স্রোত থাকে। শান্ত, শান্ত হয়ে বসো। শখ, আমার বাগান করার শখ। শক্তি, খাবার খেলে শক্তি হয়। এখানে তুমি এই বাক্য শব্দগুলো ঠিক রেখে তোমরা যে কোনো বাক্যই অর্থপূর্ণ বাক্য করলেও হবে। সঠিক উত্তরটি বলি ও লিখি। ছোট নদী কোনটি? পদ্মা, ধানতারা, মেঘনা, যমুনা। চারটি উত্তর আছে, তিনটি উত্তর ভুল, একটি উত্তর সঠিক। সঠিক হলো ধানতারা। হিমালয় পর্বতে জন্ম, এটা হচ্ছে পদ্মা নদীর। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে কর্ণফুলী নদী, নাফ নদী, পিয়াইন নদী, বুড়িগঙ্গা নদী। এটা হবে নাফ নদী। প্রতিবেশী দেশকে দেখার শখ আত্রাই নদীর, যমুনা নদীর, হালদা নদীর, ধলেশ্বরী নদীর। এটা হবে আত্রাই নদীর। বর্ণগুলো সাজিয়ে লিখলেও শব্দ হবে না। প্রতিটির মধ্যে বর্ণগুলো এলোমেলো, সবগুলোর মধ্যে আগে সাজিয়ে দেখি কোনটার শব্দ মানে অর্থপূর্ণ শব্দ হয়, কোনটার হয় না।
এখানে আছে ল রি আ ঘ, এটা হবে ঘ রি আ ল, ঘড়িয়াল। ঘড়িয়াল একটি প্রাণী কুমিরের মতো। এটা সাজিয়ে লিখলে হয় হিমালয়, হিমালয়। আর তারপর হচ্ছে এটা সাজালে হয় বাঘাইর, বাঘাইর একটা মাছের নাম। আর এটা হচ্ছে ন ড ফ ল। এটাকে কোনোভাবে সাজালে কোনো অর্থপূর্ণ শব্দ হয় না। তাহলে এটাই সঠিক উত্তর যে সাজালে কোনোটারই শব্দ হবে না। মিল করে বাক্য লিখি। এখানে 6টি বাক্য দেওয়া আছে, এখানে আছে কিছু নদীর নাম। তাহলে এপাশের বাক্যগুলোর সাথে এপাশে কোন নদীর সাথে কোনটা মিলে সেটা লিখতে হবে। এটা পারার জন্য কিন্তু তোমাদের অনুচ্ছেদটা খুব ভালোভাবে পড়তে হবে, নদীর নামগুলো মুখস্থ করতে হবে। ক, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী। বঙ্গোপসাগরে মিশেছে, এখানে এটা হবে মেঘনা নদী। গ, ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম, এটা হচ্ছে কর্ণফুলী নদী। মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে কোথায় বলো তো? এটা হচ্ছে হালদা নদী। ও সাপের মতো পেঁচিয়ে চলছে, এটা হবে সোমেশ্বরী নদী। চ, ছোট বড় পাথর বয়ে আনে, এটা হচ্ছে পিয়ের নদী। এখন এগুলোকে বাক্য আকার এখানে লিখতে হবে। দেখো, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী, বঙ্গোপসাগরে মিশেছে মেঘনা নদী, ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম কর্ণফুলী নদী, মামা ছাড়া ডিম ছাড়ার জন্য আসে হালদা নদীতে। ও সাপের মতো পেঁচিয়ে চলেছে সোমেশ্বরী নদী। চ, ছোট বড় পাথর বয়ে আনে পিয়াই নদী। নাম্বার 4, উত্তর বলিও লিখি। এখানে 5টি প্রশ্ন আছে, চলো উত্তরগুলো তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। 4 ক, কোন নদীর ইলিশ বিখ্যাত? এটা হবে পদ্মা নদীর ইলিশ বিখ্যাত। খ নাম্বার, হরিণটানা নদী কোন বনের ভিতর দিয়ে বয়ে চলেছে? এটা হবে হরিণটানা নদী সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে চলেছে। গ, বুড়িগঙ্গা নদীর পানি কালো হয়ে গেছে কেন?
বুড়িগঙ্গা নদীর পানি ময়লায় কালো হয়ে গেছে। ঘ, কি কারণে নদীর পানি দূষিত হয়? এটা উত্তর হবে নদীতে পলিথিন ও ময়লা আবর্জনা ফেললে পানি দূষিত হয়। নদী মরে যাচ্ছে কেন? নদী ভরাট করা ও উজানে বাঁধ দেওয়ার কারণে নদী মরে যাচ্ছে। 5 নাম্বার, তিনটি বড় নদীর ও তিনটি ছোট নদীর নাম লিখি। তিনটি বড় নদীর ও তিনটি ছোট নদীর নাম লিখি। দেখো, তিনটি ছোট নদীর নাম হলো আগুনমুখ, দুধকুমার, ধানতারা, ধানসিঁড়ি এগুলো। আর তিনটি বড় নদীর নাম হলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী পাঠ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।